লীলা পার্ষদ ফণিবাবু ঠাকুরকে বললেন, নাম করতে বসলে মন বিভিন্ন স্থানে ও বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, নাম আর হয় না, কি নাম দিলেন? ঠাকুর বলছেন, তোমার পূর্বজন্মের সাধিত নাম শুনাইছি, নাম দেই নাই। মাতৃ মাতৃ জঠরেও নাম শুনাইছিলাম, প্রকৃতির রাজ্যে আইসা নাম ভুইল্লা গেছেও, পুনরায় নাম স্মরণ করাইয়া দিছি। নাম করে শিবরূপী প্রাণে, নাম আবরণহীন, তাই মনের সংকল্প বিকল্পের অপেক্ষা রাখে না, অবিরাম নাম হয়। নাম শুনতে মন লাগে না, মন যেখানে ইচ্ছা ঘুরা বেড়াক। তুমি নাম শোনার জন্য চেষ্টা করবা, মনের দিকে লক্ষ্য রাখবা না, লক্ষ্য রাখবা নামের দিকে। মনে মনের গতি তো চিরচঞ্চল, যত চঞ্চল হোক আর যেখানেই যাওক না কেন, ফিরা আবার নিজের জায়গায় আইব। ফিরা আইসা তুমি যেমন নাম শুনছ, মনও সেই নাম শুনতে পাইব। তুমি সর্বদা নাম শুনবার জন্য অভ্যাস করো, তাহইলে মনও বিষয়ান্তর থাইকা ফিরা আইসা নাম শুনতে শুনতে ক্রমে ক্রমে চঞ্চলতা ত্যাগ কইরা স্থির ভাব ধারণ করব। তখন মন প্রাণের সঙ্গে যুক্ত হইয়া মঞ্জুরি হইয়া যাইব, ধ্যানের উদয় হইব।